বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন ধরনের আকর্ষণীয় ফুলের প্রতিস্থাপনের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো স্টক ফুল। স্টক ফুলের চারা আজকে আপনাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো। তার আগে আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চেয়ে নেব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা একটু শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আমি ছন্দা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র্য। আজকে এই স্টক ফুলের চারা প্রতিস্থাপনের ভিডিও করার জন্যে বা এই চারা প্রতিস্থাপনের জন্যে আমাদেরকে যে মাটিটা নিতে হবে সেটা একটু দেখিয়ে দিই। এটার জন্য আমাকে একটু বেলে দোআঁশ মাটি হলেই ভালো হয়, যে কোনো মাটি হলেই হবে। তো মাটিতে একটু বালি মিশিয়ে নিলে, যদি এঁটেল মাটি হয় একটু বালি মিশিয়ে নিলে মাটিটা হয়ে যাবে। তো এখানে আমি এর জন্যে, এটা আমার বেলে দোআঁশ মাটি, বালি মেশানো আছে এই মাটিটায়, তাই আর এতে আমি আর বালি মেশাবো না। এতে মেশাবো শুধু একটু গোবর সার। আপনারা গোবর সার মেশাতে পারেন বা ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন, যে কোনো কম্পোস্ট সার আপনারা মেশাতে পারেন এতে, এর সাথে। আর বালির বদলে আপনারা কোকোপিট নেবেন। আমার এতে বালি আছে, সাদা বালি মেশানো আছে, আপনারা এটায় কোকোপিট মেশাতে পারেন। আর আমি এতে যা দেব একটু এই যে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে মেশানো আছে, এতে ডিকম্পোস্ট করা আছে, আমি এটা সামান্য দেব। যদিও শীতের বাগানে এই হাড় গুঁড়ো শিংকুচির খুব একটা প্রয়োজন হয় না, তবু একটু আছে, আমি দিয়ে দিলাম। আর একটু স্যাপ পাউডার এতে আমি দেব, একটুখানি স্যাপ পাউডার দেব। যে কোনো, এটা হচ্ছে ছত্রাকনাশক, আপনারা যে কোনো ছত্রাকনাশক একটু মিশিয়ে নেবেন। এই দিয়েই মাটিটা আমি তৈরি করে নেব। এটা একটা ঝুরঝুরে মাটি হয়ে গেল। এবার এর জন্য আপনারা যে কোনো টব নিতে পারেন, যে কোনো সাইজের পাত্র নিতে পারেন। আমি এখানে 8 ইঞ্চির একটা পাত্র নিয়েছি, প্লাস্টিক পাত্র। শীতের বাগান, তাই প্লাস্টিক পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্লাস্টিকের ভেতরটা অসংখ্য ছিদ্র আছে, ছিদ্র নিয়ে কোনো সমস্যা নেই। আর একটা নেট, এরকম যে কোনো নেট আপনারা এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা একটু শুকনো পাতা, এই যে শুকনো পাতা, এই শুকনো পাতা একটু ভেঙে নিয়ে এর নিচটায় দিয়ে দেবেন। ভালোভাবে এর নিচটায় একটু শুকনো পাতা দিয়ে দেবেন, বা এই মিডিয়ার মধ্যেও আপনারা পাতা পচা সার দিতে পারেন।
এবার কিছুটা আমি এতে ভরে নেব, চেপে চেপে কিছুটা ভরে নেব। ভরে নেওয়ার পর এটা আমি ব্লেড দিয়ে কেটে নেব। মানে জোর করে কাটাকাটি করতে গেলে শিকড়ের সমস্যা হতে, শিকড়ে ক্ষতি হতে পারে, তাই এটা আমি কেটে নেব। আর এই স্টক ফুল, এটা ডবলও হয় সিঙ্গেলও হয়। আমাকে তো ডবল বলে দিয়েছে নার্সারিতে, এখন কি হবে সেটা বলতে পারছি না, যতক্ষণ না ফুল হয় জানা যাবে না। তবে এর ফুলগুলো ডবল ফুলগুলো একদম ছোট্ট ছোট গোলাপের মতো, খুব সুন্দর, বিভিন্ন রকম কালার আছে, সাদা আছে, পিঙ্ক আছে, গোলাপি আছে। এবার যতক্ষণ না এতে ফুল হচ্ছে এটা জানা যাবে না কীরকম এটা। এর শিকড়টা বেশ সুন্দর আছে, আমি আস্তে আস্তে এটার মধ্যে বসিয়ে দেব। এবার এটা মাঝ বরাবর বসিয়ে ভালোভাবে ভালোভাবে চারপাশটায় মাটি দিয়ে দিতে হবে। শীতের বাগানে তো ফুলের নানা ধরনের ফুল, মৌসুমি ফুলের কোনো অভাব নেই, তো তার মধ্যে এটা একটা অন্যতম স্টক ফুল। বেশ চেপে চেপে মাটিটা আমি দিয়ে দিলাম, একটু খালি রেখেই দিলাম, পরে দরকার হলে আরেকটু মাটি এতে দিয়ে দেব। এবার এটা জল দেওয়ার পালা। এবার আমি এটা ভর্তি করে জল দিয়ে দেব। তবে গাছে দেখবেন যে কোনো গাছে যাতে জল না দাঁড়িয়ে যায়, কেন শীতের রোদের জোর একটু কম, মাটি শুকোয় একটু দেরিতে, তাই দেখবেন যাতে জলটা না দাঁড়িয়ে যায়, এতে জল না বসিয়ে যায়। শুকনো হলে আবার তারপরে জল দেবেন, মাটিটা একটু শুকনো হলে। আর এই 7 দিন 8 দিন পর থেকেই এতে সর্ষের খোল পচা জল, খুব পাতলা করে সর্ষের খোল পচা জল দেবেন। তারপরে সপ্তাহ থেকে সর্ষের খোলের সাথে যদি আপনি 1 লিটার জল নেন, তাতে 10 গ্রামের মতো সর্ষের খোল নেবেন, তাতে 1 চামচ ডিএপি নেবেন, নিয়ে সেটা 4-5 দিন ভেজানোর পর সেটা একসঙ্গে গুলে একটু একটু করে এই গাছে দেবেন। তাহলে এই গাছ খুব দ্রুত বেড়ে উঠবে আর খুব সুন্দর ফুল দেবে।
যাই হোক, এইভাবে আপনারা শীতের নানা রকম গাছ করুন, মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, আপনার বাগান সুন্দর দেখতে সুন্দর লাগবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। নমস্কার।